আপনার ড্রাইভিং লাইসেন্সটি রেডি হয়েছে কিনা সেটি কিন্তু অনলাইনে চেক করা যায়। অনলাইনে অ্যাপের মাধ্যমে আপনি খুব সহজে আপনার মোবাইল থেকেই চেক করতে পারবেন যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি রেডি হয়েছে কিনা, অথবা রেডি হলে কোন অবস্থায় আছে, সেটি প্রিন্ট হয়েছে কিনা, অথবা ডেলিভারির জন্য রেডি কিনা। চলুন আমরা স্ক্রিনে দেখে নিই কীভাবে চেক করতে হয়।
প্রথমে আপনি গুগল প্লে স্টোর থেকে BRTA DL Checker লিখে সার্চ করে অ্যাপটি ইনস্টল করবেন। অর্থাৎ এই যে BRTA এর যে লোগো আছে, এই লোগো সম্বলিত যে অ্যাপ আছে সেটা আপনি ইনস্টল করার পরে ওপেন করবেন। ওপেন করলে দেখবেন এরকম ইন্টারফেস আসছে, যেখানে BRTA reference নং অথবা ডিএল নং মানে ড্রাইভিং লাইসেন্স নং এখানে দিতে হবে, অথবা কিউআর কোড থাকলে আপনি পাশে যে কিউআর কোডের যে স্ক্যান করার অপশন আছে সেখানে গিয়ে স্ক্যান করে আপনি রেফারেন্স নম্বর এবং ডেট অফ বার্থ ঠিকমতো লিখে জাস্ট সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথেই দেখবেন এই যে এরকম একটি ইন্টারফেস আসছে, যেখানে আপনার ছবি থাকবে, আপনার অন্য অন্য তথ্যগুলো থাকবে এবং স্ট্যাটাসে দেখাবে যে shipment receipt in circle office নাকি প্রিন্ট হয়েছে কিনা, প্রিন্ট হলে প্রিন্ট দেখাবে। আর যদি রেডি টু ডেলিভারি লেখা থাকে তাহলে বুঝবেন BRTA আপনার যে সংশ্লিষ্ট অফিস সেখানে আপনার কার্ডটি চলে এসেছে, আপনি সেখান থেকে সেটি রিসিভ করবেন। তো সেটি রিসিভ করার জন্য আপনাকে যে পেপার দেওয়া আছে সেই পেপার দিয়ে আপনি আপনার কার্ডটি সহজেই রিসিভ করতে পারেন। তার মানে এভাবে আপনি স্ট্যাটাস চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, এভাবে আপনি খুব সহজে জানতে পারেন যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্ট হয়েছে কিনা, অথবা প্রিন্ট হয়ে থাকলে সেটি রেডি হয়ে বা আপনাকে দেওয়ার জন্য প্রস্তুত আছে কিনা। তো এই ব্যাপারে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করুন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।